প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আমরা আমাদের পেনশন দাবিটি এখন পর্যন্ত সরকার থেকে পূরণ করে নিতে পারিনি। অনেকেই অনেক দাবি বাংলাদেশ থেকে পূরণ করে নিয়েছে, অনেকের দাবি মেনে নেওয়া হয়েছে। আপনারা জানেন বাংলাদেশে গত কিছুদিনে অনেকের দাবি মেনে নিয়েছে, কিন্তু আমাদের প্রবাসীদের দাবিটা এতটা যৌক্তিক, এতটা গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও এই দাবিটি নিয়ে কেউ গুরুত্ব দিল না। কেন গুরুত্ব দিল না? এটা কোথায় ঘাটতি আমাদের? আমরা তো দীর্ঘ 6টি মাস ধরে কাজ করে যাচ্ছি। আমার সাথে যারা আছেন তারা প্রতিনিয়ত দেখতেছেন যে কতটা এই বিষয়টি নিয়ে কাজ করতেছি, এই প্রবাসীদের পেনশন বিষয়টি নিয়ে। আসলে আমি কি বলবো, আসলে আমাদের চেষ্টার ঘাটতি নাকি সরকারের অনীহা, কোন জায়গায় ঘাটতির কারণে আমাদের পেনশন দাবিটি পূরণ হচ্ছে না? এতটা যৌক্তিক দাবি, এতটা মূল্যবান একটা দাবি, এতটা সময় উপযোগী একটা দাবি, এরপরও যদি পূরণ না হয় তাহলে বলতে হবে এখানে ঘাটতি কোন জায়গায়, সেটাই খুঁজে বের করতে হবে। এই ঘাটতি যদি আমরা খুঁজে বের করতে না পারি তাহলে আদৌ আমাদের পেনশন দাবিটি পূরণ হবে না। আমাদের ঘাটতি অনেক জায়গাতে আছে। আমরা তিনটি বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো যে আমাদের ঘাটতি কোন জায়গায় আছে, কেন পেনশন দাবিটি পূরণ হচ্ছে না এবং সামনে পূরণ করতে হলে আমাদের কি করতে হবে। গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আমি আপনাদের মাঝে বলার চেষ্টা করব। দেখেন আপনি আমার সাথে একমত হতে পারেন কিনা এবং আসলেই এটা বাস্তব কিনা, এটা আপনি নিজে বিচার করবেন এবং নিজে কমেন্ট সেকশনে আপনার অভিমত জানিয়ে যাবেন। এক নম্বরে যে বিষয়টি আমরা মনে করতেছি সেটা হলো আমরা আমাদের প্রবাসীদের ভিতর থেকে যথেষ্ট আমরা চেষ্টা করতেছি না, আমাদের চেষ্টার ঘাটতি আছে এবং আমাদের নিজেদের মধ্যে আস্থা এবং বিশ্বাসের ঘাটতি আছে। কেন এই কথা বলতেছি? কারণ আমরা প্রবাসীরা যারা আছি তারা নিজেরাই বিশ্বাস করি না যে এই পেনশনটি আমাদের দরকার বা আমাদের এই পেনশনটি হবে। কেননা যার যার ব্যক্তিগত কাজে শেষে ব্যস্ত, মনে করতেছে যে আমি ইনকাম করতেছি, আমার ইনকাম আমার মতো তো আমি ভালোই আছি, অন্যজনকে নিয়ে কথা বলার কি দরকার। এই যে ব্যক্তি স্বার্থ, এই যে ব্যক্তিগত সমস্যা নিয়ে সবসময় পড়ে থাকা আর সবাইকে নিয়ে চিন্তা ভাবনার যে আমাদের ঘাটতি আছে, এই ঘাটতিটার কারণে আমরা একতাবদ্ধ হতে পারতেছি না। একতাবদ্ধ না হওয়ার কারণে আমি এখান থেকে কথা বলে যাচ্ছি, হয়তো আপনারা কিছু সংখ্যক মানুষ আমার সাথে একতাবদ্ধ পোষণ করতেছেন, কিন্তু এইটুকু মানুষ কি প্রবাসী? প্রবাসীদের ভিতরে প্রায় 2 থেকে 2.5 কোটি মানুষ এখন পর্যন্ত চলমান আছে। এর ভিতরে যদি আমরা শতকরা 10% লোকও যদি এই বিষয়টি নিয়ে খুবই গুরুত্ব দিতাম তাহলে কিন্তু এতদিনে পেনশন দাবিটি পূরণ হয়ে যেত। কিন্তু আমরা শতকরা 1 থেকে 2% মানুষ এই বিষয়টিতে গুরুত্ব দিচ্ছি না। অনেকেই তো এর বিরুদ্ধে কাজ করে, অনেকেই তো এই বিষয়টি নিয়ে বিরক্ত হয়, অনেকেই মনে করে এই বিষয়টি নিয়ে কথা বলার দরকার নাই, অনেকেই মনে করে পেনশনের দরকার নাই, অনেকে মনে করে বেশি টাকা ইনকাম করে তাদের তো এমনিতেই ভালো চলে। কিন্তু অধিকাংশই তো আমার গরিব প্রবাসী। যেমন আমাদের বাংলাদেশ থেকে যে মধ্যপ্রাচ্যে যে প্রবাসীরা আছে, লেবার কাজে আসে, ক্লিনার কাজে আসে বা অল্প টাকা যে স্যালারি, সেই কাজগুলোতে সবচেয়ে বেশি আছে, অথবা দোকানের কাজে, অথবা মানে রেস্টুরেন্টে, মানে যে কোনো জায়গাতে দেখবেন যে তাদের বেতনটা মোটামুটি সীমিত। তারা মাসে 40-50 হাজার টাকা ইনকাম করেন। এই ইনকাম দিয়ে পুরো পরিবার মোটামুটিভাবে চালিয়ে নিয়ে একদম শেষ বয়সে গিয়ে তেমন কোনো অর্থ তাদের কিন্তু থাকে না। এরকম প্রবাসীরা যখন 20 থেকে 25 বছর প্রবাস জীবন অতিবাহিত করার পরে বাড়ি যাবে, তখন বাড়ি যেতে পারে না। কেন পারে না? মনে করে যে যা ইনকাম করছি সবই তো শেষ হয়ে গেছে, এখন বাড়ি গেলে খাবো কি? সে কষ্ট করে অসুস্থ শরীর নিয়ে তখনও কাজ করে। তাহলে বোঝেন, এই যে এই দুঃখী প্রবাসীদের নিয়ে আমি কাজ করার চেষ্টা করি, এই দুঃখী প্রবাসীদের নিয়েই কথা বলতেছি। যারা ভাই ভালো পজিশনে আছেন, যারা ভাই নিজের স্বার্থ নিয়ে পড়ে আছেন, তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই দশের কথা চিন্তা করেন। আমাদের এই পেনশন দাবিটি গরিব যারা প্রবাসী আছে তাদের জন্য খুবই উপযোগী হবে। তাদের শতকরা 90% প্রবাসী বাংলাদেশ থেকে নিম্নমানের কাজ করেন, যাদের স্যালারি ক্যাটাগরি অনেক কম। এর কারণেই আমি বলেছিলাম যে প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ পেনশন ভাতাটি চালু করা। অন্তত লাস্ট বয়সে গিয়ে আমার এই প্রবাসী ভাই বোনেরা অন্তত দুমুঠো ভাত খেয়ে সুন্দরভাবে বেঁচে থাকতে পারবে প্রিয় বাংলাদেশে। আসলে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের আমরা কতটা সম্মান করি, কতটা ভালোবাসি, দেখেন তাদেরকে দেশ থেকে রাষ্ট্রীয়ভাবে কতটা সহায়তা করা হচ্ছে। এই মুক্তিযোদ্ধারা কেন এতটা গুরুত্বপূর্ণ? কারণ তারা 1971 সালে আমাদেরকে হানাদার বাহিনী পাকিস্তানের হাত থেকে বাঁচিয়েছিলেন এবং দেশকে স্বাধীন করেছিল নিজের জীবন বাজি রেখে, যার কারণে তাদেরকে আমরা সারা জীবন সম্মান করি। আর এই প্রবাসীরা 1971 সালের পর থেকে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এই বিদেশে এসে অক্লান্ত পরিশ্রম করে, একের পর এক মানুষ আসতেছে, অক্লান্ত পরিশ্রম করে এই বাংলাদেশ নামের দেশটাকে টিকিয়ে রেখেছে অর্থনৈতিকভাবে। আসলে দেখেন, একটা দেশ স্বাধীন করা গুরুত্বপূর্ণ, কিন্তু স্বাধীনতা টিকে রাখা আরও গুরুত্বপূর্ণ। এই যে দেশটা স্বাধীন করে দিছে আমার প্রিয় মুক্তিযোদ্ধা ভাইরা, এখন এই দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার দায়িত্ব নিয়েছে প্রবাসীরা এবং যারা দেশে অক্লান্ত পরিশ্রম করতেছেন, কৃষিখাতে আছেন, গার্মেন্টস শ্রমিক আছেন তারা। এখন সরকারি আমলা যারা আছেন বা সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, তারা তো দেশের জন্য যতটুকু কাজ করেন তার চেয়ে বেশি দেশের থেকে পেয়ে থাকেন, তাদের কথা আর কি বলবো। এক নাম্বার বিষয়, আমাদের নিজেদের মধ্যে ঘাটতি আছে, আমাদের নিজেদের আরও জোরালোভাবে ঐক্যবদ্ধ হতে হবে, তাহলেই আমরা পেনশন দাবিটি পাবো। দুই নাম্বার সমস্যাটাই হচ্ছে আমাদের সরকার পক্ষের সমস্যা। আমাদের সবচেয়ে দুঃখের বিষয় কি জানেন, যে কোনো সরকার বাংলাদেশে আসে, প্রবাসীদেরকে প্রথমে একটু প্রবাসীদের নিয়ে ভালো ভালো কথা বলে, প্রবাসীদের জন্য এটা করব, এটা করব, এটা করব বলে, কিন্তু সরকার যখন কাজ শুরু করে দেয় তখন প্রবাসীদের ভুলে যায়।
আসলে ভুলে যায়, মানে এটা বলবো না যে প্রবাসীদের জন্য কাজ করে না সরকার, করবে না, কিন্তু না, প্রবাসীদেরকে ভুলেই যায়। প্রবাসীদের জন্য যে কিছু করতে হবে এটা ভুলে যায় সরকার। এখন পর্যন্ত এই ডক্টর ইউনূস সরকার আসার পরে আসিফ নজরুল যে যে প্রতিশ্রুতিগুলো প্রবাসীদের জন্য দিয়েছিল তা কি পূরণ হয়েছে? অর্ধেকও পূরণ হয়নি। তাহলে কি ভুলে যায়নি তারা? ভুলে গেছে। এই আসিফ নজরুল কিন্তু যখন দায়িত্ব এসেছেন তার আগে যে তার টক শো বক্তব্যগুলো দেখেছেন প্রবাসীদের পক্ষে কিভাবে তারা কথা বলেছে, কিন্তু এখন ভুলে গেছে। এখন প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব তাকে দেওয়া হয়েছে, তার যে একটা কাজ আছে সেটাই ভুলে গেছে। প্রবাসী মন্ত্রণালয় যে তার দায়িত্ব আছে আমার মনে হয় সেটাও ভুলে গেছে। তাহলে এই যে প্রবাসীদেরকে অবহেলা, অবমূল্যায়ন সরকারের পক্ষ থেকে, এইগুলো সমস্যা, মূল সমস্যা আমাদের পেনশন দাবিটি পূরণ না হওয়ার। অন্যান্য গুরুত্বপূর্ণ দাবি পূরণ হচ্ছে না, পেনশন দাবিটি কেন পূরণ হবে? পেনশন দাবিটি যেমন পাসপোর্ট সংক্রান্ত সমস্যা, এই যে ভিসা দুর্নীতি, নানা রকম এজেন্সি দুর্নীতি, ট্রাভেলস এজেন্সিগুলো মেডিকেল দুর্নীতি করে, বিএমইটি কার্ডের দুর্নীতি, এইগুলোই তারা ঠিকমতো সামলাতে পারছে না, তাহলে পেনশন কোথায় থেকে দেবে বলেন? তো এই যে 2 নম্বর ঘাটতিটা, এই ঘাটতিটা পূরণ করতে হলেও কিন্তু আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। এটা ছাড়া কোনো বিকল্প নাই। ঐক্যবদ্ধ হলেই কেবল আমরা চাইলে রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে এইগুলো সব সোজা করে ফেলাইতে পারি, মানে সোজা করে ফেলতে পারি। কিন্তু আমরা তো সেভাবে ঐক্যবদ্ধ হচ্ছি না, আমরা নিজস্ব ব্যক্তিগত স্বার্থ নিয়ে পড়ে আছি। এমন হচ্ছে যে আমারটা চলতেছে, সমস্যা কি, দশের জন্য কেন আমরা আমাদের সমস্যা সৃষ্টি করব। এরকম চিন্তা ভাবনা যতদিন প্রবাসীদের মধ্যে থাকবে ততদিন প্রবাসীদের কোনো দাবি পূরণ হবে না। 3 নম্বর সমস্যাটা হচ্ছে একটু বিস্তারিত বলতে হবে, সেটা হলো 3 নম্বর সমস্যার ভিতরে আছে হচ্ছে প্রবাসী সংগঠনগুলো কাজ করে না, আছে হচ্ছে আমরা ছাত্রদের সাথে থেকে আন্দোলন করলাম, সেই ছাত্ররাও কিন্তু আমাদেরকে সেইভাবে মূল্যায়ন করলো না। তো আরও আছে, সেটা হচ্ছে সরকারি আমলারাও আমাদের প্রবাসীদেরকে ভালো চোখে দেখে না। তো এই যে কারণগুলো, এই কারণগুলোর কারণেও কিন্তু আমাদের পেনশন দাবিটি পূরণ হবে না, পূরণ হচ্ছে না। কেন নয়, আপনারা চিন্তা করেন এই প্রবাসী সংগঠনগুলো কতটা স্বার্থপর। যখন পরিস্থিতি দেখে যে এরকম যে নিজেরা কথা বললে একটু বাহবা পাওয়া যাবে, মানে মানুষ একটু ভালো বলবে, তখন দেখবেন তারা মিডিয়াতে এসে কথা বলতেছে, এখন কথা বলবে না। আর আমি আশ্চর্য হয়ে যাই, এই ডক্টর ইউনূস সরকার আসার পরে যখন আমরা কথা বললাম তখন দেখলাম প্রবাসী সংগঠন বাংলাদেশ থেকে 3-4টা সংগঠন খুবই কথা বলল।
কিন্তু এখন একদম চুপ হয়ে গেছে, কোনো কথাই নেই তাদের মুখে। তাহলে প্রবাসীদের নিয়ে যদি আপনি সংগঠন করেন, প্রবাসীদের বিষয়গুলো নিয়ে যদি আপনার মুখ দিয়ে কথা না বের হয়, আমি ধরলাম পেনশন বিষয়টি হলো আমাদের ব্যক্তিগত বিষয় বা আমরা আমাদের দাবির বিষয়, এটা না হয় বাদই দিলাম। আমাদের যে আরও অধিকার বিষয়গুলো আছে, এই যে হ্যারাসমেন্টের শিকার হচ্ছে এয়ারপোর্টে, আমাদের এই পাসপোর্টজনিত সমস্যা, এছাড়া আমাদের ভিসা সিন্ডিকেট, ট্রাভেল এজেন্সিগুলো দুর্নীতি, এই যে বিষয়গুলো, এগুলো নিয়েও তারা কথা বলে না। কি বলবো বলেন, এগুলো নিয়ে পর্যন্ত তারা কথা বলে না। তারা তাদের মধ্যে কোন স্বার্থ ঢুকেছে, কোন স্বার্থপরতার কারণে তারা এই বিষয়গুলো নিয়ে চুপ আছে, এটা আমি বোধগম্য নই, তারাই কেবল বলতে পারবে। আসলে তারা যদি বিষয়গুলো নিয়ে গুরুত্ব দিত তাহলে কিন্তু আমাদের পেনশন দাবিটি পূরণ হওয়ার সম্ভাবনা ছিল। এছাড়া সমন্বয়ক ভাইদের উদ্দেশ্যে বলবো, সমন্বয়ক ভাইরাও প্রবাসীদের ভুলে গেছে। ছাত্র সমন্বয়করা নতুন দল গঠন করলো, তাদের দলে কি প্রবাসীদের সাপোর্ট প্রয়োজন নেই? তাদের দলে কি প্রবাসীদের ভূমিকা দরকার নেই? তারা কি প্রবাসীদেরকে বাদ দিয়ে দল গঠন করতে চাচ্ছে? বা প্রবাসীদের যে অবদান এই আন্দোলনে, এটা বাদ দিয়ে কি তারা কথা মানে বিষয়টি নিয়ে কাজ করার চেষ্টা করতেছে? আসলে স্বার্থপরতা সব জায়গায় মনে হয় ছড়িয়ে গেছে। এই বিষয়টি নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও বানাবো, সেটা হচ্ছে প্রবাসীদের বিষয়গুলো নিয়ে তারা কোনো প্রকার কোনো কথাই বলেনি। এই যে তাদের যে দল গঠন করলো, এখানে প্রবাসীদের বিষয় নিয়ে একটা বাক্যও তারা উচ্চারণ করেনি। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। তো যাই হোক, দুঃখের কথা বলতে গেলে শেষ নেই। সরকারি আমলাগুলোও তো বিরোধিতা করে, এই বিষয় নিয়ে আগেও আপনাদের প্রমাণ দিয়েছি। তো এত কিছু ঘটনা ঘটার পরে, এত কিছু হওয়ার পরে আসলে কি সমাধান আছে যেটা আমাদের পেনশন দাবিটি পূরণ করতে পারে? একটাই সমাধান, সেটা হলো রেমিটেন্স শাটডাউন। আর এই রেমিটেন্স শাটডাউন দিতে হলে প্রবাসীদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এটা ছাড়া দ্বিতীয় কোনো অপশন নেই। দ্বিতীয় কোনো অপশন যদি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, সেই বিষয়টি মূল্যায়ন সহকারে আলোচনা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আমার সাথে একমত আছেন কারা কারা কমেন্ট সেকশনে জানাবেন। দ্বিমত থাকলেও সমস্যা নাই, আপনাদের ব্যক্তিগত মতামতগুলো জানিয়ে পরামর্শ দিবেন ইনশাল্লাহ কমেন্ট সেকশনে। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।